14 তারিখ সন্ধ্যাবেলায় আমি এসে উপস্থিত হয়েছি একদম বন্ধুমহল স্পোর্টিং ক্লাবে। আজকে তাদের খুঁটি পুজো হতে চলেছে। আর ঠিক এর অপোজিটে যে ক্লাবটা আছে সেইখানে কিন্তু গতবারে যে মাতৃ প্রতিমা, গতবারে থিম ছিল হচ্ছে জুমারফিজম, আর সেই থিমেই মাতৃ প্রতিমা এখানে সংরক্ষিত করে রাখা হয়েছে। বন্ধুমহল ক্লাবের পরে এবার গন্তব্য Railpukur United Club. আজকে তাদেরও খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনের মাধ্যমে শারদ উৎসবের সূচনা হতে চলেছে। এই হলো Railpukur United Club, আর পুজোটা কিন্তু এই ক্লাবের ভেতরেই হয়ে থাকে। ওই হচ্ছে কিন্তু খুঁটিটা।
এই সমগ্র মাঠটা জুড়ে কিন্তু টোটাল পুজোটা হয়ে থাকে। এখন পুরো মাঠটা কাদা কাদা হয়ে গেছে, কারণ কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। আর একদম এই জায়গাটা কিন্তু ব্যানার উন্মোচনটা হবে। এখন নীল পর্দায় ঢাকা রয়েছে থিম। খুঁটিটাকে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে ইতিমধ্যেই।
দুর্গা পুজোকে উপলক্ষ করে অসাধারণ নানান রকম। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমাদের আজকে এই সুন্দর উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার মধ্যে প্রধান সুদীপা সাহাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি রেলপুকুর ইউনাইটেড ক্লাবের এবছরের সৃজনের দায়িত্বে যারা রয়েছেন সন্দীপ দে এবং তাপস দে। প্রথমেই আমার চ্যানেলে তাদের দুজনকেই স্বাগত জানাই। প্রথমেই যেটা জানতে চাইবো যে রেলপুকুর ইউনাইটেড ক্লাবের সাথে তোমার অনেক দিনের সম্পর্ক, মানে এবছর কততম কাজ রেলপুকুর ইউনাইটেড ক্লাব?
৭১তম রেলপুকুর ইউনাইটেডের ৭১তম কাজ এটা।
তোমার এই রেলপুকুর
ও আমার দ্বিতীয় বছর।
তোমার দ্বিতীয় বছর, তো এই 2 বছরের যে জার্নিটা রেলপুকুর ইউনাইটেডের সাথে সেটা কেমন ছিল?
দুর্দান্ত, মানে সব ক্লাবেই কাজ করি, ডেফিনেটলি সব ক্লাবই খুব সাপোর্টিভ, এবং এরা তো সাপোর্টিভ, তার সঙ্গে ফ্যামিলিয়ার হয়ে গেছি আর কি আমরা।
এবার যেটা দেখতে পেলাম ব্যানারেতে চক্রব্যূহ, এই বিষয়টা আসলে কি হতে চলেছে?
অ্যাকচুয়াল আমরা তো মহাভারত থেকে শুনে আসছি চক্রব্যূহ, তার আগে তো আমরা নামটা শুনিনি, সাধারণত মহাভারত থেকেই আমাদের শোনা চক্রব্যূহ, এবং এই চক্রব্যূহে পড়েছিলেন হচ্ছে অভিমন্যু। তো সে একটা চক্রব্যূহ অর্থাৎ ট্র্যাপে পড়েছিলেন কীরকমভাবে, এবং সত্যি কি শুধুমাত্র অভিমন্যু পড়েছিলেন না আরও অন্য কেউ ছিলেন, এবং সেই চক্রব্যূহের ট্র্যাপ অ্যাকচুয়াল কী সেইটাই জাস্ট উন্মোচন করা হবে, এবং সেই সময়ের থেকে এই সময়ের একটা লিঙ্ক আপ।
এবছর তুমি তো কাজ করছো, তার সাথে সাথে তাপসী দিও তোমার সাথে রয়েছে। তাপসী দির থেকে জানতে চাইবো যে তোমার কি এখানে প্রথম বছর নাকি?
হ্যাঁ, আমরা এখানে
প্রথম বছর। তো এই যে চক্রব্যূহের কথা দাদা বললো, তোমার ভাবনায় চক্রব্যূহ মানুষকে কি নতুনভাবে তুমি দেখাতে চাইছো?
মহাভারতের চক্রব্যূহে বিভিন্ন মহারথীরা ছিলেন, একজনকে ট্র্যাপে ফেলার চেষ্টা করা হয়েছিল, আমরা জানি সে অভিমন্যু। জীবনেও তো সেরকম চক্রব্যূহ থাকে, সেখানে বিভিন্ন মহারথীরা থাকে, তারাও কোনো না কোনো মানুষকে ট্র্যাপে ফেলার চেষ্টা করে, কোনো না কোনো মানুষ ট্র্যাপে পড়ে, আবার কোনো না কোনো মানুষ ট্র্যাপে ফেলার চেষ্টা করে। এই দুজনের দৃষ্টিভঙ্গি কীভাবে থাকা উচিত জীবনে, কীভাবে রয়েছে।
আচ্ছা, ফিল্ডের কাজ কবে থেকে শুরু হবে?
পরশু থেকে
আর এমনি কি?
এমনি কাজ শুরু হয়ে গেছে অনেকদিন আগে।
আচ্ছা, এইবার একদম শেষ প্রশ্ন, যে দর্শনার্থী যারা আসবেন রেলপুকুর ইউনাইটেড ক্লাবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাই?
দেখুন, দর্শনার্থী রেলপুকুর ইউনাইটেড ক্লাবের আগের বছরে দেখেছিলাম অজস্র ঢল নেমেছিল এবং মানে ভিড় সামলানো যায়নি আগের বছরের রেলপুকুরের দর্শনার্থীদের। রাত ভোর তখনও দেখেছি আমরা দর্শনার্থী এসেছি। সুতরাং এক্সপেক্টেড এই বছরে আরও বেশি দর্শনার্থী আসবেন এবং তারা দেখবেন, এবং তাদের জন্য চেষ্টা করবো আমরা আমাদের তরফ থেকে যে আগের বছরে তারা দেখেছেন তার থেকে আরও ভালো কিছু দেখানোর জন্য।
তোমার এই যে কাজ শেষের ডেডলাইন বা মণ্ডপ উদ্বোধন সেরকম কিছু ঠিক করা রয়েছে?
বুঝলাম না, সরি, আরেকবার বলুন।
কাজ তোমার শেষ কবে হবে এবং মণ্ডপ কবে উদ্বোধন হতে পারে মানুষের জন্য?
কাজ শেষ বা মণ্ডপ উদ্বোধন আমি একটু চেষ্টা করি মহালয়ের আগে করতে। আগের বছরেও মহালয়ের প্রায় 9 দিন আগে আমি এখানকার প্যান্ডেল ওপেন করে দিয়েছিলাম, কন্ট্রাক্টরের সঙ্গে ওপেন করেছিলাম পুরো প্যান্ডেলটাকে প্রায় 9 দিন না 11 দিন আগে মহালয়ের। তো চেষ্টা করবো এই বছরও মহালয়ের আগে সেটা করতে।
একদম, অসংখ্য ধন্যবাদ দুজনকে।
অসংখ্য ধন্যবাদ।